এদেশের সাধারণ মানুষের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একটা পাইকারি করছে, আর কিছু নয়। আপনারা যদি সচেতন থাকেন, কোনো পাইচারি করে ভারত কোনো কোনো দেশ এদেশের সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবে না। আমরা সবাই যদি কাঁধে কাঁধ মিলে এই সোনার বাংলাকে আবার নতুন করে আমাদের ছাত্র ভাইদের কারণে নতুন রূপে নতুন সাজে সাজিয়েছেন, এই দেশ কখনো বিশৃঙ্খলা হতে পারে না, আর হবেও না ইনশাল্লাহ। এই দেশের থেকে আওয়ামী লীগ বিদায় হয়েছে, আর কখনো আসে এটা বলা যায় না। পৃথিবীর যতদিন থাকবে এদেশে কোনো সন্ত্রাস হতে আর পারবে না। আজকের সমাজ, আজকের ছাত্র আগামী দেশ ও জাতির ভবিষ্যৎ। প্রিয় উপস্থিত বৃন্দ, আজকে যারা ছাত্র আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করেছি।
আমাদের বড় ভাইয়ের যে আদেশ দিব সে আদেশ আমরা পালন করব। আপনারা রাজি আছেন? আমাদের আমার বড় ভাইয়ের যে আদেশ দিবে রামচন্দ্রপুর সেটাই হবে। এবং আপনারা ধৈর্য ধরেন, ওনার যে বার্তা আপনাদের সবসময় দিয়ে আসছে, বড় র্যালি তো দিচ্ছে, ওনার যেই আদেশ আসবে সেই আদেশ আমরা ঘুরে ঘুরে পালন করব। আর মাঠে আছে শাহজাহান হাজি শাহজাহান শেখ, আমরা ওনার কথা পালন করব, আমরা ওনাদের কথার বাইরে যাব না। কয়েকজন সুখে দুঃখে মিটিং মিছিল সমাবেশে সব জায়গায় ওপেন করেছি। তারপরে রামচন্দ্রপুর আসলে এই যে মনির মতন লোকেরা অপদস্থ হয়েছে, মার খেয়েছে, বাবুল মামারা অনেক কষ্ট করেছে, জসিমউদ্দিন রিপনকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল, এই শাহিন মাস্টারকে অনেক হুমকি দিয়েছে, তার বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে। আমরা আমাকে বাজারে অনেক অপদস্থ করেছে এই সন্ত্রাসীরা, এই খুনি হাসিনার দলেরা সক্রিয় সাথে না হতে পারে এই রামচন্দ্রপুরের বুকে আপনারা বাঁচে আছেন। আচ্ছা, আপনাদের অনেক ধন্যবাদ।
আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই তাদেরকে। তারা যে নেতৃত্ব দিয়েছে এই স্বৈরাচারী সরকারকে এই দেশের থেকে বিদায় করেছে, এতে কি আমরা খুশি না অখুশি? এই স্বৈরাচারী সরকার আমাদের কি ভালো রাখছে না অত্যাচার করছে? কোন লোককে শান্তিতে রাখতে পারছে? তাইলে আমরা সবাই খুশি। আমাদের বেগম নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন, তাহলে আমরা আজকে খুশি কোন দিক দিয়ে? সব দিক দিয়ে আমরা খুশি।
নতুন সূর্যের আমরা তাকে ফলো করে আজকে দুপুরের পরে সকলে উপস্থিত।
আমাদের দেশে একটা রেওয়াজ আছে, জন্মদিন আসলে কেক কাটা হয়। আমাদের নেত্রীর জন্মদিনে কেক কাটার অনুষ্ঠান করতে গেল এই খুনি হাসিনার নেতৃত্বে, হাসিনার হুকুমে তার সেই সভাটা পর্যন্ত বন্ধ করে দিয়ে দেয়। কথায় কথায় হাসিনা, আপনারা হাসিনা সরকারের আমলে কোনো ভোট দিতে পারছেন? কিন্তু একটা দেশের নেত্রী সে প্রধান, তার মুখেতে সবসময় বলতো জনগণের ভোটে সে নির্বাচিত হইতো। এত বড় মিথ্যুক সে ছিল। এই এই মিথ্যাবাদীর পতন আজকে আল্লাহ হয়েছে। এখন আমাদের সবচেয়ে বড় দাবি হইল তাকে আমাদের ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে। আমাদের দেশের কোন আসামি যদি ভারত থাকে, সেই দেশে সরকার আমাদেরকে দিতে বাধ্য থাকবে, এমন একটা চুক্তি ভারতের সাথে আমাদের আছে। আমরা বর্তমান উপদেষ্টা পরিষদের কাছে আমাদের দাবি, আহ্বান, যাতে শেখ স্বৈরাচারী খুনি শেখ হাসিনাকে ভারত থেকে তার সুষ্ঠু বিচার যাতে করে, এই দাবি আমরা সব বর্তমান উপদেষ্টা পরিষদের কাছে রাখবো। আর আপনারা সবাই খেয়াল রাখবেন, কতিপয় সনাতন ধর্মী হিন্দু বলে তারা অথবা ইসকন বলে, তারা আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ করার জন্য নিজেরা নিজেরা মূর্তি ভাঙে, মূর্তি চুরি করে কইরা আমাদের উপর চাপাই দেওয়ার চেষ্টা করে। যার জন্য আমরা সবাই সজাগ থাকবো যাতে এই ধরনের অপকর্ম না করতে পারে। সংখ্যালঘুরা আমাদের কাছে, আমরা মুসলমান, মুসলমানের কাছে সংখ্যালঘুরা এমনি আমানত হিসাবে থাকে। আমরা সংখ্যালঘুদের মূর্তি আমরা আলেম সমাজ পর্যন্ত তাদেরকে পাহারা দিয়ে রক্ষা করে, অথচ একটা মিথ্যা বানোয়াটি একটা সুযোগ আরম্ভ করছে এই এই আওয়ামী প্রেতাত্মারা। আপনারা জানেন আওয়ামী প্রেতাত্মারা এই রামচন্দ্রপুর বুকে কত অত্যাচার, কত অন্যায়, কত ঘুষ, কোথায় কোথায় ঘুষ, কোথায় কোথায় বিচারে বিচারে ঘুষ, ঘুষ ছাড়া কোনো আমাদের দেশের লোক কোনো শান্তি পায় না, কোনোদিন কোনো ন্যায় জিনিস পায় নাই। আর চাঁদাবাজি, সন্ত্রাসী, আপনার ওই মেতরে মদ বেচে, এই মেতরের মদের চান্দা বন্ধ দেওয়া লাগে। আপনারা সবাই সজাগ থাকবেন, এই অপকর্ম যাতে আমাদের দেশের রামচন্দ্র রোজা না হইতে পারে এটা খেয়াল রাখবেন। আমাদের যে নেতা আলহাজ কাজী শাহ মহজুর কায়কোবাদ সাহেব, ওনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি আমাদের মোল্লা মহিউদ্দিন মোল্লা, মোল্লা মহিউদ্দিন মোল্লা গত মিটিংয়ে বলে গেছে যে আমাদের দেশে অন্ততকে মদ, গাঁজা, ভাং এইসবের ব্যবসা যাতে না হইতে পারে এবং এইটার জন্য আমরা খুব সক্রিয়ভাবে চিন্তা করবো। আবার কতিপয় লোক আছে, এটা আপনারা খেয়াল রাখবেন, তারা যখন আপনার আওয়ামী লীগের আমলে তারা এই কতিপয় ওই যে কি কয় কোনো দলের ছত্র ছায়ায় মানুষের অন্যায় অত্যাচার করছে, আজও তারা আপনার সাথে আমার সাথে মিলে অন্যায় অত্যাচার করার চেষ্টা করবে, একদম দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দেবেন, এইটাকে বিতাড়িত করে দিবেন। সব আমরা আপনাদের পাশে আছি, আর কোনোদিন কেউ অন্যায় করতে দেওয়া হবে না, এটা আমি বলি, আমি আপনার কাছে অনুরোধ করবো। এরা আজকে মুখে তো বন্ধ বন্ধ করা মানে কি, বন্ধ করলে আবার টাকা দিলে সারে, এই একটা ব্যবসা, এই ব্যবসাটা যাতে নির্মূল হয়ে যায় রামচন্দ্র থেকে, এই ব্যাপারে সক্রিয় হবেন সবাই, সতর্ক রাখবেন। আর সেই যোগ আর এই যে সাদেক আমাদের লোক, এর ডিজিটাল প্রিন্টিং, আমাদের বাইক নিয়ে ডিজিটাল প্রিন্টিং এর ব্যবসা করে, তার দোকানটা দশ লক্ষ টাকার মালামাল তার নষ্ট করছে এই পতনের আগের দিন। আমি তখন এই আর হ্যাঁ পাঁচ তারিখ পাঁচ তারিখ জিজ্ঞাসা করলে যারা জিজ্ঞাসা আমার এবং গোলাম মহিউদ্দিন হিসাব করলে তুমি ব্যাপারটা জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করলে আমার লোকে মিথ্যার ষড়যন্ত্র আশ্রয় নিয়েছে আমার সাথে। এই ধরনের ঘটনা যাতে জিন্দিগিতে না হইতে পারে এর জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ আছি কি না নাই? আলহামদুলিল্লাহ। আপনারা
ওনারে ওনারে আমরা মিছিল দিয়ে সংবর্ধনাটা নিয়ে যাবো। যার কারণে।
এ সেই নেতা আরো জোরে, জোর হইছে না। শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন। সেই নেতা আরো জোরে, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই যেখানে, মতিন ভাই যেখানে, আমরা আছি যেখানে, মতিন ভাই যেখানে, মতিন রাজপথ ছাড়ি নাই, মতিন ভাইয়ের ভয় নাই। শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ শুভ শুভ। মতিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মতিন ভাইয়ের ভয় নাই। তোর হয়েছে না রদিন ভাই মুরাদনগরে, রামচন্দ্রপুরে জোর হয়েছে না, জোরে বলো। শুভ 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 দিন, শুভ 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 দিন।